দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে চারজন রয়েছে। আমরা ওরা কিসের জন্য রয়েছে তা দেখার জন্য আপনারা অবশ্যই থাকবেন। এই যে দেখেন, এখানে একটা আয়োজন চলছে, এই একটা আয়োজন করছি। এই যে দেখেন এটা কি, ভালো করে দেখেন, এই আয়োজন করছি এটার জন্য। ওরা কিন্তু সবাই এখানে আছে এটা খাওয়ার জন্য। আপনারা কি এটা পছন্দ করেন? কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে রয়েছে আমাদের কাঁচামরিচ আর লবণ, কাঁচামরিচ আর লবণ, সেই স্বাদ। এই আয়োজনের জন্য ওরা এখানে কিন্তু অপেক্ষা করে আছে, কখন হবে, কখন আমরা খাবো, আম খাবো, লবণ মরিচ দিয়ে আম খাবো, কখন খাবো। হ্যাঁ, সবাই একটু হাই বলো, এই সবাই হাই বলো, হাই।
হাই।
ঠিক আছে, এই যে দেখেন হয়ে গেছে। এই শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, এই শুরু করো, শুরু করো। সবাইকে দেখাও, দেখাও, এখানে দেখাও।
এই দেখা।
হুম, ও সেই স্বাদ, সেই স্বাদ। কি কেমন লাগতেছে?
ভালো,
হ্যাঁ, কেমন লাগতেছে কও, কি কও?
হ্যালো।
অনেক ভালো।
ভালো, সেই স্বাদ না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই মরিচগুলো তো সব খাই ফেলবি তুই। হুম, ঠিক আছে।